নমস্কার বন্ধুরা, অনেকদিন পর Bhalo Aachhi with Kotha Nibedita-র একটা নতুন পডকাস্ট নিয়ে আমি নিবেদিতা চলে এসেছি আপনাদের কাছে। সত্যি এবারের বিরতিটা একটু বেশি দীর্ঘ হয়ে গেল। আসলে গত 3-4 মাস ধরে একটার পর একটা কাজ আসার ফলে আমার আর ওভাবে বসা হয়নি। একদিকে আমি একসাথে অনেকগুলো কাজ করতে পারি না, আর অন্যদিকে আমার যে কোনো একটা কাজের পরিকল্পনা করতেই বেশ সময় লেগে যায়। তাই তো আমাদের স্বপ্নলোকের বার্ষিক অনুষ্ঠান থাকে জুলাই মাসে, আর ফেব্রুয়ারি মার্চ মাস থেকেই আমার ভাবনা শুরু হয়ে যায়। স্বপ্নলোকের এবছরের বার্ষিক অনুষ্ঠানের জন্য আমি ডিফূ শহরের বিশিষ্ট সমাজসেবক তথা ব্যবসায়ী অতনু দের লেখা "Dynamism of Language" নামক প্রবন্ধটির থেকে অনুপ্রাণিত হয়ে "রূপান্তর" নামক একটি নাটক লিখেছি। নাটকের মূল বিষয় মানুষের ভাষার বিবর্তনের যাত্রা এবং মানব সভ্যতার উপর তার প্রভাব। যেহেতু মানুষের ভাষা আসার আগে মানুষ এসেছে, তাই মানুষের বিবর্তনের দিকটাও নাটকে আমি একটুখানি তুলে ধরার চেষ্টা করেছি। গত 27শে জুলাই স্বপ্নলোকের একাদশ বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানে ডিফূ শহরে অবস্থিত ডিফূ ক্লাব প্রেক্ষাগৃহে আমাদের বাচ্চারা এই নাটকটা মঞ্চস্থ করে। নাটকের পরিচালনায় ছিলাম আমি নিজেই এবং আমার একজন দাদা পঙ্কজ ঘোষ। এই নাটকটা লেখার সময় আমি নিজেও যেন একটা যাত্রার মধ্যে ছিলাম, কারণ আমি অনেক নতুন কথা জানতে পেরেছি, শিখতে পেরেছি। তাই আজ আমি স্পটিফাই, ইউটিউব এবং ইউটিউব মিউজিকে থাকা আমার চ্যানেলগুলোতে এই নাটকটাকে শ্রুতিনাটক হিসাবে রেখে যেতে চাই, যাতে এই কাজটা কোথাও হারিয়ে না যায়। যেহেতু কাজগুলো আমায় একাই করতে হয় এবং আমার কাছে রিসোর্সেস খুব লিমিটেড, তাই এখানে এই নাটকটাকে আমায় খুব সিম্পলভাবে উপস্থাপন করতে হবে। নাটকে সমবেত কণ্ঠে রয়েছে বনশিখা মণ্ডল, টুসু মণ্ডল, শুন্টি দাস, দেবব্রত শীল, আরাধ্যা শীল। পৃথিবীর প্রত্যেকটি ভাষার সমান মর্যাদা আছে। সমন্বয়তার বার্তা দেওয়ার একটি ছোট্ট প্রচেষ্টা স্বরূপ আমার আজকের পডকাস্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ নিজেদের বন্ধুবান্ধবদের সাথে এটা একটু শেয়ার করবেন। শুরু করছি শ্রুতি নাটক রূপান্তর।
আমি একটি নদী, আমার নাম ভাষা। আমি বয়ে চলেছি লক্ষ বছরের পথ ধরে। আমার বুক বেয়ে বয়ে চলে মানুষের কথা, গান, গল্প, আবেগ। আমি থেমে যাই না কখনো। আমি বদলাই, আমি ভাঙি, আমি গড়ি, আর আবার আমি নতুন হই। ওগো নদী, তুমি কি সত্যিই কথা বলতে পারো? হ্যাঁ, আমি কথা বলি, তোমার ভাষায়, তোমার বন্ধুদের ভাষায়, এই পৃথিবীতে বসবাস করা কোটি কোটি মানুষের ভাষায়। তবে ভেবো না আমি শুধু কথা বলার মাধ্যম। আমি ইতিহাস, আমি সংস্কৃতি, আমি পরিচয়। তুমি কোথায় থাকো? আমি তোমাদের সকলের মুখে মুখে থাকি। শুধু মানুষের মুখেই নয়, মনেও আমি বাস করি। তোমার জন্ম কবে হলো? অনেক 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 আগে। আমি কোনো একদিন হঠাৎ আসিনি, আমি ধীরে ধীরে গড়ে উঠেছি। আমি কেবল শব্দ নই, আমি হলাম সময়ের কথা। শোনো, শোনো সময় কি বলে। আমি ইতিহাস। আমার যুগে মানুষ গুহায় থাকত। ইশারা, চোখের ভাষা, পাথরে আঁকা ছবি দিয়ে মন খুলত কথা। তারপর হোমোসেপিয়েন্সের গলায় বিবর্তিত হল হায়েড হাড়, একটি ছোট্ট হাড়, কিন্তু এই হাড় এবং মস্তিষ্কের জাদুতে জন্ম নিল সুরেলা শব্দ।
আমি জ্ঞানী মানুষ, যার বৈজ্ঞানিক নাম হোমোসেপিয়েন্স। আজ থেকে 3 লক্ষ বছর আগে আমরা এলাম। আমাদের গল্পের সবচেয়ে বড় রহস্য হল FOXP2 জিন। কিন্তু জানো, এই জিনের পরিবর্তন আমাদের একার নয়। প্রায় 5 লক্ষ বছর আগের থেকেই আমাদের নিয়ান্ডারথাল কাকারাও এই একই FOXP2 জিন বহন করত। কিন্তু ধীরে ধীরে আমরাই একমাত্র গল্প করতে আরম্ভ করি, গান গাইতে শুরু করি। কিসের জোরে জানো কি?
বড় মস্তিষ্কের জোরে, সমাজের জোরে আর গলার হাড়ের নাচে।
আমি আজকের যুগ, এখন সবাই মোবাইলে, টিভিতে, বইয়ে ভাষা ব্যবহার করে। আজ হাইয়ের হাড়ের জাদুই হয়ে গেছে কবিতা, সাইনবোর্ড, চ্যাট, আরও কত কি। বহু ভাষা, অনেক ধরন, সবই একসাথে চলছে। আমি আগামী দিন, আমি চিনি সেই ভাষাকে যেটা এখনও তৈরি হয়নি। আমার মধ্যেই নতুন ভাষা জন্মাবে। তুমি যদি বাংলা জানো, হয়তো আগামী দিনে তোমার বাংলা নতুন শব্দে ভরবে। এছাড়াও আগামী দিনে আমি জিনিয়াস রোবটের সাথে কথা বলবো।
স্টুডেন্টস, আজ আমি তোমাদের সাথে মানব বিবর্তনের ইতিহাসের সবচেয়ে রহস্যময় অধ্যায়টি নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে আমাদের ভাষা। কিন্তু তার আগে তোমরা আমায় বলো তো, আমাদের পৃথিবীর বয়স কত?
আমি জানি দিদিমণি, আমাদের পৃথিবীর বয়স প্রায় 450 কোটি বছর।
Very good Bishal. Big Bang theory অনুযায়ী আজ থেকে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে মহাবিশ্বের সৃষ্টি হয়, আর প্রায় 450 কোটি বছর আগে আমাদের পৃথিবী গঠিত হয়। তবে তখন এখানে গাছপালা, পশু পক্ষী কিছুই ছিল না, কিচ্ছু না। পৃথিবীতে এককোষী জীবরূপে প্রথম জীবন আসে প্রায় 350 কোটি থেকে 400 কোটি বছর আগে। আচ্ছা বলো তো দেখি, আমাদের পৃথিবীতে কত ধরনের স্পিসিস বা প্রজাতি আছে? অনেক অনেক আছে দিদিমণি। ঠিক বলেছ মনীষা, কিন্তু সংখ্যাটা জানো? বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী আমাদের পৃথিবীতে প্রায় 8.7 মিলিয়ন অর্থাৎ 87 লক্ষ প্রজাতি রয়েছে, যার মধ্যে এখন পর্যন্ত 86% প্রজাতির শনাক্তকরণই সম্ভব হয়নি।
আমরা মানুষ কিভাবে এলাম দিদিমণি?
আমি জানি, আমরা বানর থেকে এসেছি। কিন্তু দিদিমণি, আমরা যদি বানর থেকেই এসে থাকি তাহলে এতদিনে বানরগুলো মানুষ হয়ে গেল না কেন? <laughs> খুব সুন্দর প্রশ্ন রেহানা।
আসলে কথাটা অর্ধেক সত্য। আমরা সরাসরি বানর থেকে আসিনি, বরং তাদের মতো প্রাইমেট গোত্রের সদস্য। ধরে নিতে পারো গরিলা, ওরাংওটাং, শিম্পাঞ্জি এরা সবাই আমাদের দূরসম্পর্কের ভাই বোন। মানে আমাদের আদি পূর্বপুরুষ একই ছিল, কিন্তু প্রায় 60 থেকে 70 লাখ বছর আগে আমাদের পথ আলাদা হয়ে যায়।
দিদিমণি, এই প্রাইমেট মানে কি?
ভালো প্রশ্ন বিশাল। প্রাইমেট হল এক ধরনের স্তন্যপায়ী প্রাণীর দল, যাদের মধ্যে আছে গরিলা, বানর, শিম্পাঞ্জি আর আমরাও। এদের বৈশিষ্ট্য হচ্ছে চোখ সামনে, হাত পা শক্ত, বুদ্ধি ভালো ইত্যাদি। তুমি ধরে নাও প্রাইমেট হলো একটা বড় পরিবারের মতো, যার সদস্যরা আলাদা আলাদা পথে এগিয়ে গেছে। শোনো, প্রায় 25 লাখ বছর আগে হোমো হ্যাবিলিস নামের প্রথম মানবগোত্রের উদ্ভব হয়। তারপর ধাপে ধাপে এলো হোমো ইরেকটাস, নিয়ান্ডারথাল, আর শেষমেশ প্রায় 3 লাখ বছর আগে এলো হোমো সেপিয়েন্স, অর্থাৎ আমরা। এরা সবাই বেঁচে থাকার জন্য সংঘর্ষ করছিল, কিন্তু হোমোসেপিয়েন্সদের সমসাময়িক কালের মানব গোত্রের অন্যান্য প্রজাতিগুলো বিলুপ্ত হয়ে যায়। তার মানে কিন্তু এই নয় যে তারা দুর্বল ছিল, তারাও যথেষ্ট শক্তিশালী ও বুদ্ধিমান ছিল। তারা অস্ত্র তৈরি করা শিখেছিল, আগুনের নিয়ন্ত্রণ ও ব্যবহার শিখেছিল। কিন্তু তারপরও জলবায়ুর পরিবর্তন ও অন্যান্য কারণে হোমোসেপিয়েন্সদের সাথে সংঘাতে আর সবাই হেরে যায়।
কেন দিদিমণি, হোমোসেপিয়েন্সদের কাছে বুঝি কোনো গোপন অস্ত্র ছিল?
গোপন অস্ত্রই বটে বিশাল, আর সেই গোপন অস্ত্রের নাম হল ভাষা। শোনো, প্রায় 5 লাখ বছর আগের থেকেই নিয়ান্ডারথালদের মধ্যে ভাষার জন্য দায়ী জিন FOXP2 জিনের মিউটেশন হতে শুরু হয়। ফলে তাদের কাছেও ভাষা ছিল, কিন্তু সেই ভাষা ছিল খুব সীমিত। ধরে নাও আমাদের চারপাশের পশু পক্ষীদের মতো, যারা নির্দিষ্ট কিছু ধ্বনির দ্বারা বেসিক কিছু আবেগ প্রকাশ করতে পারে।
দিদিমণি, আপনি বললেন FOXP2 জিনের মিউটেশন হয়েছিল। এই জিন মিউটেশন আবার কি জিনিস? অসাধারণ প্রশ্ন মিরাজ। শোনো, আমাদের শরীরের প্রতিটি কোষে একটা নির্দেশপত্র থাকে যার নাম ডিএনএ। এই ডিএনএর ভেতরেই থাকে হাজার হাজার জিন। জিন হলো আমাদের শরীরের ডিএনএর একটা ছোট্ট অংশ, যেটা বলে দেয় আমরা দেখতে কেমন হব, কেমন আচরণ করব ইত্যাদি। আর মিউটেশন মানে হলো জিনে একটা ছোট্ট পরিবর্তন। যেমন ধরো, একটা বানানে যদি এর জায়গায় ভুল করে ই বসে যায়। আমি বুঝেছি দিদিমণি। যেমন MAN, man মানে একজন মানুষ, আর MEN, main মানে অনেক মানুষ। শুধু একটা অক্ষরের বদল আর অনেক বড় পরিবর্তন, তাই না? বাহ বিশাল, একদম ঠিক ধরেছ। এই ছোট্ট বদল অনেক বড় প্রভাব ফেলতে পারে। FOXP2 জিন মস্তিষ্কে ভাষা নিয়ন্ত্রণ করে। এর মিউটেশনের ফলে আমাদের মস্তিষ্কের গঠন বদলালো। জিভ, গলা, শ্বাসনালী নিয়ন্ত্রণ করা, জটিল শব্দ তৈরি করা সহজ হয়ে গেল। নিয়ান্ডারথালদের মিউটেশন আংশিক ছিল, তাই তাদের ভাষা ছিল সরল। আমাদের মিউটেশন সম্পূর্ণ হওয়ায় আমরা জটিল ভাষা পেলাম। এবার বুঝলে মিরাজ, জিন মিউটেশন কি জিনিস? বুঝেছি দিদিমণি। গুড। এখন শোনো আসল রহস্যের কথাটা। ডক্টর ইউভাল নোয়া হারারি উনার গ্রন্থ Sapiens a brief history of হিউম্যানকাইন্ডে বলেছেন যে আজ থেকে প্রায় 70,000 বছর আগে হোমোসেপিয়েন্সদের মস্তিষ্ক বড় হতে আরম্ভ করে, যার নাম কগনিটিভ রেভলিউশন। এই কগনিটিভ রেভলিউশনের কারণেই আমরা জটিল ধারণা বিশ্লেষণ এবং ভাষার মাধ্যমে তা প্রকাশ করার ক্ষমতা অর্জন করি। এই যে একটু আগে 8.7 মিলিয়ন প্রজাতির কথা বললাম, পৃথিবীতে বেঁচে থাকা প্রায় 87 লক্ষ প্রজাতি এবং বিলুপ্ত হয়ে যাওয়া প্রায় 500 কোটি প্রজাতিদের মধ্যে একমাত্র আমরাই উন্নত ভাষা ব্যবহার করি। ভাষার জোরেই আমরা ভাবতে পারি, কল্পনা করতে পারি, যা অন্যান্য জীবজন্তুরা পারে না।
বানর, শিম্পাঞ্জি, তোতা পাখি, এমনকি ডলফিনও শব্দ করে নিজেদের মতো করে কথা বলে, কিন্তু তাদের ওই শব্দগুলো খুব সীমিত। তারা খাবার চাই, বিপদ আসছে এমন কিছু সংকেত দিতে পারে ঠিকই, কিন্তু সেই শব্দগুলো নিয়ে নতুন নতুন বাক্য বানাতে পারে না। আর আমরা তো লক্ষ লক্ষ শব্দ জানি। সেই শব্দগুলো জুড়ে আমরা বানাতে পারি কোটি কোটি বাক্য। রেহানা, তোমার বাড়ির বেড়ালটা তোমার কাছে ম্যাও ম্যাও করে খাবার চাইতে পারে, কিন্তু আজ তুমি বাড়ি গিয়ে তাকে যদি বলো, এই মিনি, বলতো A plus B whole square equal to A square plus 2ab plus B square, তাহলে কি সে তোমার সাথে অঙ্কের ফর্মুলা মুখস্থ করবে, নাকি তোমার দিকে পিট পিট করে তাকিয়ে থেকে বলবে ম্যাও? <laughs> তোমরা মনে রেখো, ধর্ম, বিজ্ঞান, দর্শন, শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, প্রযুক্তি, এই সব কিছুর মূলে হচ্ছে ভাষা। ভাষাই আমাদেরকে মানুষ বানিয়েছে, আর ভাষার বলেই আমরা পৃথিবী জয় করতে পেরেছি।
দিদিমণি, এতক্ষণ আপনি আমাদেরকে ভাষার যাত্রা সম্পর্কে যে কথাগুলো বললেন সেগুলো নিশ্চয়ই কোথাও না কোথাও লেখা আছে। তাহলে লিখিত ভাষা কিভাবে আরম্ভ হলো?
Very good point Miraj. Documentation না থাকলে কি আর লাখ লাখ বছরের ইতিহাস জানা সম্ভব? তবে মৌখিক ভাষার তুলনায় লিখিত ভাষা অনেক পরে এসেছে। প্রায় 10,000 বছর আগে যখন কৃষির সূচনা হয়, তারপর থেকে মানুষ ধীরে ধীরে স্থায়ীভাবে বসতি আরম্ভ করে, তৈরি হয় সমাজ। মানুষ শস্য, জমি, গবাদি পশু ইত্যাদির হিসেব নিকেশ রাখা, বিভিন্ন ধরনের নিয়মকানুন সৃষ্টি করার প্রয়োজনীয়তা বোধ করে। এই সব কিছুর জন্য প্রথম প্রথম আমাদের পূর্বপুরুষরা গুহাচিত্র, পাথরে খোদাই বা মাটির পাত্রে চিহ্ন ইত্যাদি ব্যবহার করত।
প্রাচীন ভগ্নাবশেষ, সরঞ্জাম, শিল্পকর্ম ইত্যাদির উপর নির্ভর করে বিজ্ঞানী, ভাষাবিদ, নৃতত্ত্ববিদ এবং প্রত্নতাত্ত্বিকদের করা গবেষণা অনুযায়ী আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে প্রথম পূর্ণাঙ্গ লিখন পদ্ধতি কিউনিফর্ম লিপি, মিশরীয় হায়ারোগ্লিফিক লিপি মেসোপটেমিয়া এবং মিশরে উদ্ভাবিত হয়। দিদিমণি, তখন তো নিশ্চয়ই লেখার জন্য কাগজ ছিল না, তাহলে তারা কিসের উপর লিখত? না না মনীষা, কাগজ তো অনেক পরে এসেছে। লেখার জন্য তারা কাদামাটির ফলক ব্যবহার করত, সেগুলোকে রোদে শুকিয়ে কিংবা আগুনে পুড়িয়ে নিত। এখন আমরা ডিজিটাল প্ল্যাটফর্মসের মাধ্যমে সব কিছুর রেকর্ডস রাখি। তোমরা ভাবতে পারো, আজ থেকে প্রায় ৫,৪০০ বছর আগে একজন সুমেরীয় কৃষক মাটির ফলকে লিখলেন, আজ ১০ মণ গম বিক্রি হলো। সেটাই ছিল ইতিহাসের প্রথম ইনভয়েস।
দিদিমণি, ইনভয়েস আবার কি?
ইনভয়েস, তুমি অনেক ইনভয়েস দেখেছ মিরাজ। ইনভয়েস মানে হলো বিক্রি বাট্টার হিসাবের কাগজ। যেমন তুমি দোকানে কিছু কিনলে যে রসিদ পাও, সেটাই ইনভয়েস বা চালান। দিদিমণি, গোটা বিশ্বে মোট কতটি ভাষা এবং কতটি লিপি আছে? সারা বিশ্ব জুড়ে ব্যবহৃত ভাষা এবং লিপির সংখ্যা নির্দিষ্টভাবে বলা কঠিন। তবে সাম্প্রতিককালের গবেষণা মতে গোটা বিশ্বে ৭,০০০-এর চেয়েও বেশি ভাষা এবং ১৪০ থেকে ২৫০টি লিপি আছে। এমন অনেক ভাষা আছে যেগুলোর নিজস্ব কোনো লিপি নেই, যেমন খাসি, মিজো, কুকি, আবার আমাদের অঞ্চলের কার্বি, বোরো, ডিমাসা ইত্যাদি। এই ধরনের ভাষাগুলো লেখার জন্য অন্যান্য ভাষার লিপি ব্যবহার করে।
দিদিমণি, তাহলে কি এটা বলা যায় যে মৌখিক ভাষার চেয়ে লিখিত ভাষা বেশি উন্নত?
না বিশাল, মোটেই তা নয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, একটি ভাষার নিজস্ব কোনো লিপি না থাকলেও সেই ভাষাটি কিন্তু কোনোভাবেই অনুন্নত নয়।
প্রত্যেকটি ভাষার রয়েছে তার নিজস্ব ব্যাকরণ, আবেগ আর সংস্কৃতি। আধুনিক ভাষাতত্ত্ব লিখিত ভাষাকে মৌখিক ভাষার থেকে মোটেই শ্রেষ্ঠ বলে মনে করে না, বরং দুটোরই প্রয়োজন আছে। দুটো আলাদা আলাদাভাবে সংস্কৃতি ও ঐতিহ্যকে বাঁচিয়ে রাখে। লিখন ব্যবস্থা কোনো তথ্যকে নির্দিষ্টভাবে সংরক্ষণ করে রাখে, যেমন আইন, ধর্মের কথা, সাহিত্য, বৈজ্ঞানিক গবেষণা ইত্যাদি। আবার মানুষের মুখে মুখে লোককাহিনী, প্রবাদ, গান, মহাকাব্য একটু একটু করে বদলায়, নতুন রূপ নেয় আর সময়ের সাথে মানিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। এক্ষেত্রে বেদ সবচেয়ে ভালো উদাহরণ, যা লিখিত আকারে প্রকাশিত হওয়ার আগে হাজার বছর পর্যন্ত মানুষের মুখে মুখে ছড়িয়েছিল। এবার বুঝলে তোমরা, লিখিত ভাষা হচ্ছে গভীর সমুদ্রের মতো, যার গর্ভে লুকিয়ে থাকে অসংখ্য রত্ন, অজস্র রহস্য। আর মৌখিক ভাষা হল নদীর মতো, যে চেনা অচেনা রত্ন, জানা অজানা রহস্য ভাণ্ডার বুকে নিয়ে বয়ে চলে প্রজন্ম থেকে প্রজন্মে। আমি অসমিয়া। আমাদের বুরঞ্জির পাতায় পাতায় ফুটে ওঠে অসম রাজ্যের গৌরব গাথা। মহাপুরুষ শঙ্করদেব মাধবদেবের কীর্তন ঘোষা ও নাম ঘোষায় বাজে ভক্তি ও মানবপ্রেমের সুর। আমি কার্বি। আমাদের বীরাঙ্গনা রংফারপি রংবে বলে আত্মসম্মানের জন্য নারীর সংগ্রামের কাহিনী। বতর কেকুর শেখায় প্রকৃতি প্রেম। হাইমু আলুন বোঝায় সামাজিক রীতিনীতি, সংস্কার, পারিবারিক বন্ধনের গুরুত্ব। আমি বাংলা। আমাদের গল্পে শ্রীচৈতন্য চরিতামৃত, বৈষ্ণব পদাবলীর ভক্তিরস। নজরুল বিদ্রোহী হয়ে আগুন ছড়ায়, রবীন্দ্রনাথ মানবতার জয়গান গায়। আমি ডিমাসা। আমাদের লবাঙের করুণ পরিণতি বলে বন্যপ্রাণীর উপর অত্যাচার করো না। কিশোর হালুদাওয়ের আত্মবলিদান জাগায় মনে দেশপ্রেম। ওয়াইবংমা ওয়াইরিংমা দেখায় মাতৃত্বের অসীম ক্ষমতা। আমি হিন্দি। আমাদের তুলসীদাসের রামচরিত মানস, সুরদাসের সুরসাগরে বয় ভক্তির নদী। কবীরের দোহায় ভেসে ওঠে পরম সত্যের ঠিকানা।
আমি বোরো। আমাদের সান্ডু বাউদিয়া সমাজ সংস্কারের অনুপ্রেরণা যোগায়। আজও নারী সশক্তিকরণের প্রতীক হয়ে আছে বীর গুসরি সিখলা। দেশ ও জাতিকে ভালোবাসতে শেখায় বীর সেনাপতি সমদন জাহলাও।
আমরা সবাই আলাদা, তবু আমরা একসাথে মিলেই গড়ি এই সমাজ। আমরা কারো চেয়ে বড় বা ছোট নই, আমরা ভাষার নদীতে এক একটা স্রোত।
শুনলে আমার মানে ভাষার জন্মকাহিনী? শুনলে তোমরা কিভাবে আমি লক্ষ লক্ষ বছরের দীর্ঘ পথ পেরিয়ে আজও অক্লান্তভাবে বয়ে চলেছি। তবু জানো, কেউ বলে কিছু ভাষা শব্দের অভাবে কষ্ট পায়, কিন্তু সত্যি বলছি, আমি সব সময় নতুন কিছু শেখার ক্ষমতা রাখি। আমি শব্দ ধার করি, নতুন শব্দ বানাই আর শব্দ ভাণ্ডারের বিস্তৃতি বাড়াই। এই তো আমার শক্তি।
ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, ভাষা আমাদের অস্তিত্ব। ভাষা বদলায়, বেড়ে ওঠে, নতুন হয়। ভাষা কারোর একার নয়, সবাই মিলে বানায় ভাষার পথ। চলো আমরা ভাষাকে ভালোবাসি, ভাষার নদীকে বাঁচিয়ে রাখি।
We are in the same boat, brother. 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 If you tip one and you gonna rock the other, it's the same boat, brother. মোরা যাত্রী একই তরণীর, সহযাত্রী একই তরণীর। মোরা যাত্রী একই তরণীর, সহযাত্রী একই তরণীর। যদি সংঘাত হয় তেনে ধ্বংস হব গর্ব আমার প্রগতির। আমি একখন নাওরে যাত্রী, সহযাত্রী একখন নাওরে। আমি একখন নাওরে যাত্রী, সহযাত্রী একখন নাওরে। আমি একখন নাওরে যাত্রী, সহযাত্রী একখন নাওরে।